আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো সূরা ফিল। চলুন দর্শক শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে বানান করে বলে দেব, আপনারাও আমার সাথে বলবেন। আমার সাথে বললে সূরা ফিল কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। বলুন আমার সাথে। আলাম তার, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তার, আলাম তার, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, কাইফা ফা, আইন জবর আ, লাম জবর লা, কাইফা ফাআলা, আলাম তার কাইফা ফাআলা, আলাম তার কাইফা ফাআলা। রবা জবর রব্বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, রব্বুকা। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা। বাজের বি, হামজা সদ জবর আস, বি আস, হা খারা জবর হা, খারা জবর একালিফ টান, বি আস হা, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, বি আস হা বিল, ফা ইয়াজের ফি, লামজের লি, বি আসহাবিল ফিল। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বি আসহাবিল ফিল, তিন আলিফ টান মধ্যে আরজি। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমার সাথে বলুন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
পরের আয়াত, আলাম ইয়াজ, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াজ, আলাম ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, কাইদাহুম। আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম। ফায়াজের ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি, তা দদ জবর তাদ, লাম ইয়াজের লি, ফি তাদলি, লাম দুই জের লিন, ফি তাদলিল। এখানেও ওয়াকফ করার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সা, ওয়া আরসা, লাম জবর লা, ওয়া আরসালা, ওয়া আরসালা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম। তয়া জবর তৈ, র দুই জবর রন, তৈরন, আলাইহিম তৈরন। ওয়া আরসালা আলাইহিম তৈরন। হামজা জবর আ, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। তৈরন আবা, বা ইয়াজের বি, তৈরন আবাবি, লাম জবর লা, তৈরন আবাবিল, তিন আলিফ টান। ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হা মিম জের হিম, হিম, এখানে গুন্না হবে কারণ এটা হচ্ছে মিম সাকিনে ইকফা, মিম সাকিনের পরে পরের লাইনে দেখুন বা আসছে, তাই এখানে গুন্না হবে। হা মিম জের হিম, তারমিহিম, বিহিজা, বি হি জা, বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
তারমিহিম বিহিজা,
র জবর র, তা মিম দুই জের তিম, তিম, ঈদগামে বাগুন্নাহ, গুন্নাহ করতে হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে।
বিহিজারাতিম,
মিম দিয়ে আবার নুনকে ধরবে, এখানে ইকফা গুন্নাহ, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে।
বিহিজারাতিম মিন,
সিন জিম জের সিদ, জিম ইয়াজের জি, সিদ জি, লাম দুই জের লিন, সিজ্জিল, তিন আলিফ টান।
বিহিজারাতিম মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম,
ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, ফাজা আলা, হা মিম পেশ হুম, ফাজআলাহুম, ফাজআলাহুম। কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস,
ফাজআলাহুম কাআস,
ফা মিম দুই জের ফিম, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে।
কাআসফিম,
মিম দিয়ে হামজাকে ধরবে, মিম হামজাহ জবর মা,
কাআসফিম মা,
কাফ ওয়াও পেশ কু, লাম দুই জের লিন, তিন আলিফ টান।
কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরাতুল ফিল। সূরা ফিলে মাত্র 5টি আয়াত। এখন আমি সূরা ফিল আপনাদেরকে শুরু থেকে একবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন আমি আপনাদেরকে সূরা ফিল শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দিয়েছি, এতে করে মোটামুটি অনেকেরই জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা ফিলে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
দর্শক, শেখা হলো আমাদের সূরাতুল ফিল। আমি আপনাদেরকে সূরা ফিল যেমনভাবে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ সূরাতুল ফিল একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে সূরা ফিল মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা ফিল। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।